জামায়াতের ডাকে সাড়া দিয়ে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনায় বসতে রাজি নয় বিএনপি। যমুনা নিউজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, জুলাই সনদ নিয়ে আলোচনার মধ্যস্থতা করতে পারে কেবল সরকার, কোনো দল নয়। ভোটের দিন গণভোট হলেও রাখতে হবে স্বাক্ষরিত জুলাই সনদে থাকা নোট অব ডিসেন্ট। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ জানান, আলোচনায় সমাধান না এলে রাজপথে কর্মসূচির পরিধি বাড়াবেন তারা। আরেফিন শাকিলের প্রতিবেদন।
বৃহস্পতিবার রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আলোচনায় বসার প্রস্তাব দেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সেই রাতে এ নিয়ে বিস্তর আলোচনা হয় বিএনপির স্থায়ী কমিটিতে। বৈঠক শেষে বিজ্ঞপ্তিতে বিএনপি জানায়, স্বাক্ষরিত জুলাই সনদ সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী বাস্তবায়নে তাদের দল অঙ্গীকারবদ্ধ। আলোচনায় বসার প্রস্তাবের পাশাপাশি রাজপথেও কর্মসূচি চালিয়ে যাচ্ছে জামাত জোট, যা ভালোভাবে নেয়নি বিএনপি। দলটি মনে করে ফেব্রুয়ারি নির্বাচনকেই বিলম্বিত করে ভোটের মাঠে নিজেদের শক্তিশালী করার কৌশলী পথে হাঁটছে জামাত জোট। সেই কৌশলে সরকারের ইন্ধন থাকার অভিযোগ তুলেছে বিএনপি।
যদি আমাদের সাথে কোনো বিষয়ে আলাপ আলোচনা করতেই হয়, সেটা সরকার উদ্যোগ নিলে আমরা সরকারের সাথে বসে কথা বলতে পারি, কিন্তু এই দায়িত্বটা কি কোনো রাজনৈতিক দল পালন করতে পারে? কোনো নির্ধারিত বিষয়ে যেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা সরকার যদি তাদেরকে আহ্বানও জানায়, আমরা মনে করি সেটা সঠিক নয়।
দুইটাই হয়, সরকারও ডাকবে, ইন্টার পার্টি ডায়লগও হইতে পারে। মান্নান জলিল ডায়লগ যেটা হয়েছে এটা কোনো সরকার করে না, হয়তো মধ্যস্থতাকারী একজন ছিল, এটা হইতে পারে, মধ্যস্থ ছাড়াও হইতে পারে। এই জন্য আমার মনে হয় এটা প্রকাশ্য হইতে পারে অথবা আনঅফিসিয়ালি আন্ডারস্ট্যান্ডিং ভিত্তিতে হইতে পারে। যে কোন যেই প্রক্রিয়া আমরা কমফর্ট ফিল করে আমরা আলোচনায় চেয়েছি।
তবে ঢাকার সমাবেশের আগে সমাধানের আশা জামায়াতের, যদিও বিকল্প কৌশল হিসেবে পরবর্তীতে রাজপথকেই বেশি গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত দলটির।
এগারো তারিখ তো আরও তিন দিন সময় আছে, এর মধ্যে সরকার যদি সমাধান করে ওয়েল অ্যান্ড গুড, সমাধান হয়ে গেলে তার এগুলো থাকছে না, সংকট কেটে যাবে। আর যদি সংকট না কাটে তাহলে আমরা জনগণের সাথে আরও সম্পৃক্ত হয়ে গ্রেটার মুভমেন্টে যাব।
সারা বাংলাদেশে নির্বাচনী আবহ সৃষ্টি হয়েছে, আমরা এর মধ্য দিয়ে খুব দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগিয়ে যাব। আমরা এমন কোনো উস্কানিতে পা দেব না যাতে ভবিষ্যতের এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানটা একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়তে পারে।
আগে বা ভোটের দিন গণভোট হলেই কি জুলাই সনদের আইনি ভিত্তি মিলবে?
আসলে এই গণভোটের প্রয়োজন ছিল না, কারণ গণভোট ওই সমস্ত বিষয়ে বাধ্যতামূলক যে সমস্ত বিষয়গুলো জাতীয় সংসদে পাশের পরেও প্রেসিডেন্টের স্বাক্ষরের আগে জনগণের কাছে যেতে হয় গণভোটের জন্য। সেই বিধানগুলো সংবিধানের একশো বিয়াল্লিশ ধারায় বলা আছে। সেই গণভোটটা জরুরি, এটা নৈতিক ভিত্তি রচনা হবে।
আইনি ভিত্তি নয়।
এটা সঠিক না। অর্ডার জারি হলে এটা আইন, অর্ডার জারি হলে আইন, গণভোট এটাকে শক্তিশালী করবে। পরবর্তীতে ইলেকশন হবে, নির্বাচন হওয়ার পরে পার্লামেন্টে এটা অ্যাকসেপ্ট করে নেবে। আর যদি অ্যাকসেপ্ট করতে দেরি করে তাহলে এটা অটো স্বয়ংক্রিয়ভাবে যেটা বলা হচ্ছে দুইশো সত্তর দিনের কার্যকর হবে। তো চমৎকার একটা প্রপোজাল দেওয়া হয়েছে এখানে।
মতবিরোধ থাকলেও দুই মেরুতে থাকা দুই দলের শীর্ষ নেতাই নিশ্চিত করেছেন, মাঠের রাজনীতি যেমনই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নেই।
দলের স্বার্থে, জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হবে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।